আসসালামু আলাইকুম, ये क्या है? <laughs> এ দেখো মেরা ভাই আ গিয়া। একদম প্রত্যন্ত একটা গ্রামে আমার ভাইয়া এরকম বিলাসবহুল একটা বাড়ি করছে। এখানে ট্র্যাক্টর আছে, ওইখানে আরো তিনটা গাড়ি, এখানে বাইক আছে। যাক, এখন আপনাদের দেখাবো পাঞ্জাবিদের গ্রামগঞ্জ এবং তারা কি খায়। এই যে দেখুন সেই মুবাসসির ভাই যেখানে কুকিং করে, যে রান্নার কাজ করে, এই সেই বাড়ি।
गन्ने का रस निकाला, वहां पे डाल दिया। उसके बाद ये जब गुड़ तैयार हो गया, इधर निकाल लेते हैं। हम बनाएंगे मटन और कीमा, नगट्स और विंग्स।
হুম হুম এখানে সব পাঞ্জাবের মানুষেরা আসছে আমাকে দেখার জন্য, আমরা একই সাথে খাওয়া দাওয়া করব। এই যে আমার পালোয়ান ভাইয়া,
बिस्मिल्लाह भाई। पहलवान भैया।
ইতনা চাউল খাতা है।
ना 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 ना, सिर्फ बोटी खाता है।
So good morning guys and welcome Lahore. আমরা আজকে লাহোর থেকে চলে যাব শিয়ালকোট, মানে আমার পাকিস্তানি আত্মীয়র বাসায়। তিনি শুধু আমার আত্মীয় এমন না, পুরো পাকিস্তান, ইন্ডিয়া, নেপাল, বাংলাদেশের ভিতরে অন্যতম একজন জনপ্রিয় মানুষ মুবাসসির ভাই, এবং তার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে ভিলেজ ফুড সিক্রেট। আপনারা অনেকেই চিনেন, ফোর মিলিয়ন সাবস্ক্রাইব ভাই এখন। তো ভাই আমাকে ইনভাইট করছে, আমরা ভাইয়ের বাসায় যাব, একদম ইন্ডিয়ান সীমান্ত শিয়ালকোট। আমরা হচ্ছে এখন লাহোর থেকে রওনা হইলাম এবং আমার হচ্ছে দুই সিট, মানে তেরোশো রুপি, এখান থেকে মাত্র একশো সতেরো কিলোমিটার। তবে মজার বিষয় বলি, আমরা যে শিয়ালকোটে যাচ্ছি ওইটার সাথে সীমানা শেয়ার করছে ভারতের জম্মু। এবং মজার বিষয় আরও একটা হলো, আমাদের যেমন বাংলাদেশ আছে না, তো আপনার হচ্ছে আসাম থেকে যখন কলকাতায় যান, বাংলাদেশ থেকে মানে বাংলাদেশে পুরো একটা বর্ডার সাইড ঘুরতে হয়, তেমনি লাহোর থেকে যদি আপনি স্কারদু যান, সেম এই বর্ডার সীমান্তগুলো ঘুরতে হয়। ফাইনালি আমরা এখন শিয়ালকোটে পৌঁছাইলাম। আর এটা হচ্ছে শিয়ালকোট আড্ডা। আসসালামু আলাইকুম, ये क्या है? <laughs> ये देखो मेरा भाई आ गया पाकिस्तान। ये क्या है? And welcome.
Welcome, खुश आमदीद जी आया नु।
हाँ, ये देखो देखो मेरा इंडिया बांग्लादेश साहब आपको देख देखे देखता है। ये मेरा ভাই মুবাসসির ভাই আমাকে জোর করে আনছে শপিং মলে।
Thank you so much.
এই যে দেখেন, এখন সে বলছে দুইটাই কিনা লাগবে, এত রিকোয়েস্ট করছি নিব না, তাও কিছু করার নাই। আমি বলতেছি যে আমি একটা গিফট করবো, आप भाई के लिए करो ना, मैं गिफ्ट करेगा।
अच्छा अच्छा ये
हो गया। नहीं नहीं, मेहमानों से लेते हैं,
नहीं नहीं देखो
हाँ, लेकिन ये है कि आप मेहमान हो ना, आपका नहीं बनता ना।
तो क्या होगा, तो बांग्लादेश में मेरा भाई बड़ा भाई के गिफ्ट नहीं दे सकते हैं,
बनता ही नहीं है, नहीं बनता, नहीं दे सकते, मेहमान से नहीं ले सकते ना, जो सीधी सी बात है।
नहीं नहीं नहीं, मे- मेहमान से हम नहीं लेते ना, हमारी सकाफत नहीं है ना।
लेकिन बांग्लादेश सब खुश हो जाएगा ना भैया।
तो खुश हूँ ना, मैं नहीं मना कर रहा हूँ, आप छोटे भाई हैं, बड़े से ले के खुश होते हैं, दे के नहीं।
ऐसे ही ऐसे ही ऐसे ही। <laughs>
বাট ভাইয়া হচ্ছে বাংলাদেশে যাবে, তখন ভাই সব খরচ আমার, ইভেন আমি তখন গিফট দিব বাংলাদেশে, বাংলাদেশ जाएगा तो गिफ्ट तब मिलेगा।
তো দেখুন ভাইয়াকে সবাই কতটা ভালোবাসে। আমরা হচ্ছে এক্সিট হয়ে গেলাম জে ডট থেকে, এবং এটা হচ্ছে সেই জে ডট, ওই যে লেখাই আছে জুনাইদ জামশেদ, মানে যিনি হচ্ছে পপ তারকা ছিলেন পাকিস্তানের। এরপরে ওনার ভিতরে ইসলামিক মাইন্ডে চিন্তা ভাবনা আসে ওনার বন্ধুর কাছ থেকে। ওনার বন্ধু ছিল তাবলিগ, আপনারা অনেকেই তার ইতিহাস জানেন। তো এটা এখন সারা ওয়ার্ল্ডের ভিতরে ফেমাস ভাই। আচ্ছা, এইখানে আবার ঢুকতেছে যে শু। আসসালামু আলাইকুম। मैं पहले जानता हूँ तो मैं नहीं आता है, नहीं शू नहीं लगेगा,
शूज़ आपने पसंद करने हैं अभी नहीं लेके जाएगा ये हो नहीं सकता, आप पसंद करो बस।
नहीं आप आप करो, मैं नहीं कर सकता है, मेरा पास है शू।
नहीं नहीं देखें है, मुझे पता है आपके पास सूट भी हैं, अल्लाह आपको और ज़्यादा दे, लेकिन ये मेरी तरफ से, मेरी तरफ से वाले अभी नहीं है ना।
আমাদের শু ভাই, যে এই জুতাটার দাম নিয়েছে উনত্রিশ হাজার পাঁচশো পঁচাত্তর রুপি, মানে এই যে আমার পায়ের এটা। এবং আমি অনেক রিকোয়েস্ট করছি বাট কোনোভাবেই হচ্ছে না, যে ছোট ভাইয়ের মতো একদম সব কিছু, বাট আমার কাছে কোনো কিছু নিচ্ছে না, আমি কোনো কিছুই দিতে পারছি না, ব্যর্থ, কোনো কিছু না। তো উনত্রিশ হাজার এটার বিল আসছে, একবার ভাবেন তাহলে যে কত এক্সপেন্সিভ এখানে সব কিছু। এছাড়া দুইটা পাঞ্জাবির বিল আসছে হচ্ছে বিশ হাজার। আপনাদের একটা কথা বলি, পাঞ্জাবে জনসংখ্যা কিন্তু বারো কোটি এবং এর আয়তন হচ্ছে দুই লক্ষ বর্গ কিলোমিটার। তো পুরো জমি জুড়ে এরকম কৃষি চাষাবাদ, এই কারণেই কিন্তু পাঞ্জাব পাকিস্তানের অন্যতম অর্থনৈতিক ভূমিকা পালন করে। দেখেন তো একবার ভাবেন যে সেই স্বপ্ন ছিল পাঞ্জাবে যাব, তো সেই পাঞ্জাবে এখন ঘুরতেছি। সেই বাংলাদেশের প্রত্যন্ত গ্রামের ছেলেটা আজকে পাকিস্তানের সব প্রত্যন্ত গ্রাম অঞ্চল ঘুরতেছে, একবার ভাবেন। এখানে নামলাম যে পাঞ্জাবে গুড় কিভাবে বানায় দেখুন। আসসালামু আলাইকুম, কি হালে? এই যে দেখেন ভাই কেমনে বানাচ্ছে একদম রাস্তার পাশে। আসসালামু আলাইকুম, কি হালে? তো ভাই দেখুন যে এই যে এটা দিয়ে জাল দিচ্ছে আর এইখানেই কিন্তু বানাচ্ছে। যে এইভাবেই কিন্তু পাঞ্জাবের মানুষেরা গুড় বানায়, এটাকে বলে গান্দু, গান্দু গানিয়া, গান্না গান্না।
दबाएं, हाँ, गन्ना गन्ना
ভাই সেই রকম ইন্টারেস্টিং।
गन्ने का रस निकाला, वहाँ पे डाल दिया। उसके बाद ये जब गुड़ तैयार हो गया इधर निकाल लेते हैं, ठीक है, और वो वाला इधर डाल लेते हैं। ये डबल चूल्हा है।
এই যে দেখুন সেই মোবাসির ভাই যেখানে কুকিং করে, যে রান্নার কাজ করে, এই সেই বাড়ি। আসসালামু আলাইকুম, কি হালে সব ঠিকঠাক? তো এখন কিন্তু সবাই কাজ করতেছে।
তো এখন কিন্তু সবাই এটার কাজ করতেছে ডেকোরেশনের জন্য। এই পাশে দেখুন রান্না বান্না হয়, ওই যে ওইখানে কিন্তু রান্না করা হয়। क्या हाल है ভাইয়া? ঠিক है ঠিক है।
हाँ हाँ बंधु, क्या हाल है?
দাদু क्या हाल है? ঠিক है, ওয়ালাইকুম আসসালাম।
अस्सलाम वालेकुम। ठीक है।
তো একদম সে আমার পরিবারের মতোই সবাই। যে কি সুন্দর দেখুন যে এইরকম পরিবেশে যে আমার ভাই এখানে হচ্ছে এটা দুইতলা করা হচ্ছে।
इधर कमरे के अंदर से दिखाएं जरा,
তা আমরা একটু ভিতরে যাই, যে পাঞ্জাবিদের যে কালচার সংস্কৃতি, আহ
ठंडा है, सुकून है इधर, मट्टी का ना।
বহুত ঠান্ডা है, এ এসি ফিল করেগা। হ্যাঁ,
जी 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 जी
তো এগুলো কিন্তু সবই মাটির তৈরি করা হয়েছে, মানে ইট গেঁথে পরে এটা এখন বানাচ্ছে, সবকিছু কমপ্লিট হইতে এখনো সময় লাগবে।
अभी बन रहा है
এই পাশে আরো ঘর আছে দেখেন, বাট ঘরের ভিতর কিন্তু একদম ঠান্ডা। এ কাব কমপ্লিট হয়ে জায়গা
ये तकरीबन पाँच छः दिन में।
পাঁচ ছয় দিন।
हाँ जी,
আচ্ছা, এখানে হচ্ছে বেডও আছে এরকম। তো ভাই যারা মাটির ঘরে থেকেছেন তারাই এই মাটির ঘরের মর্ম বুঝবেন, কারণ আমি ছোটবেলা থেকে দাদির সাথে মাটির ঘরে ঘুমাইতাম, তো পরে এরপরে শিফট করছি অন্য ঘরে, কিন্তু মাটির ঘরের প্রশান্তি ভাই অন্য রকমের। তো যাই হোক, আমরা এটা দেখতে আসছিলাম বিশাল বড় একটা জায়গা নিয়ে। যে আপনারা পাঞ্জাবিদের যে কুকিং ব্লগ দেখেন, ফুড, যে ভাইয়ার হচ্ছে ভিলেজ ফুড সিক্রেট, তো ওইখানে দেখতে পাবেন এই সব জায়গাগুলো তারা বিভিন্ন মানুষকে খাওয়ায়, রান্না করে। ওয়াও ভাই দেখুন কেমনে কাটতেছে। আমরা এখন মুবাসসির ভাইয়ের বাসায় ঢুকতেছি ভাই। শুধু দেখুন সামনে থেকে যে এইরকম একটা গ্রাম, যার চারিপাশে একটা গ্রাম, এরকম ধান ক্ষেত, গম ক্ষেত, কোনো শহর না কিন্তু এটা একদম প্রত্যন্ত গ্রাম। এখান থেকে ইন্ডিয়া মাত্র তিরিশ কিলোমিটার দূরে, যে জম্মু কাশ্মীর, ঠিক সেখানেই এরকম বাড়ি।
इधर इधर सुबह सुबह ना यहाँ पे जम्मू के पहाड़ नजर आते हैं, नजर आते हैं।
হ্যাঁ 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 নজর আতা है না। তো এই গ্রামে এরকম বাড়ি। আর ইধার তো নেটওয়ার্ক भी বহুত প্রবলেম হতা है।
वो बॉर्डर साइड है ना इसलिए।
হ্যাঁ, তো একবার ভাবেন যে এই প্রত্যন্ত গ্রামে নেটওয়ার্ক নাই, সেখানে কিন্তু এই মানুষগুলো কত কষ্ট করে এই চ্যানেলটা তৈরি করছে, যে ভিলেজ ফুড সিক্রেট, এবং তার ফসল হচ্ছে এইটা। সো welcome Punjab. আর এই যে দেখুন মুবাসসির ভাই আমাকে এই গিফটটা দিয়েছে যে পাঞ্জাবি, আর এই পাঞ্জাবি পরে আজকে পাঞ্জাবের ভিলেজ লাইফ ঘুরতেছে এমডি ফিজ। আর আমাদের ক্যামেরা করছে মুজাফির ভাইয়ের ভাই, এই যে দেখুন, ওয়ালাইকুম সালাম।
अस्सलाम वालेकुम।
তো আসলে এত সুন্দর পরিবেশ এবং শুধু বাড়িটা দেখুন যে একটা প্রত্যন্ত গ্রামে ইন্ডিয়ান, একপাশে ইন্ডিয়ান বর্ডার আর সেই last village in Punjab and Pakistan. তো সেইখানে এরকম একটা বাড়ি করছে। আর এই যে ট্র্যাক্টর, পাঞ্জাবিদের বাড়িতে একটা করে ট্র্যাক্টর থাকবেই। এটা হচ্ছে ছোট ট্র্যাক্টর, আর এই যে একটা বাইক, আর এখানে আছে তিনটা গাড়ি। সো এক দুই তিন, আর আর একটা অর্ডার কিয়া ঈদকে বাদ মে আয়েগা।
जी आएगा।
তো দেখেন কত সুন্দর। আর এইখানে কিন্তু এরকম বসার জায়গা। এটা হচ্ছে চার পায়া, যেটা পাকিস্তানের একটা কালচার। তো কেমন লাগতেছে জাস্ট দেখুন। তো যাই হোক, আমরা এখন ওখানে যাব যেখানে মুবাসসির ভাই আছে, কুকিং করে। অ্যাকচুয়ালি উনি হচ্ছে দুই হাজার ষোলো সালে স্টার্ট করেছিল আপনার এই কুকিং চ্যানেল, যেটা হচ্ছে village food secret. India, Bangladesh, আপনার নেপাল, আফগানিস্তান, পাকিস্তানের সবাই এই চ্যানেলটাকে চেনে। এবং এত বড় একটা মানুষ, অথচ যার ভিতরে কোনো অহংকার নাই, একদম সাদা বাটা মানুষ। ইভেন আমাকে যে পরিমাণের আতিথেয়তা আপ্যায়ন করছে বাংলাদেশি বলে, এটা কিন্তু আপনারা সবাই দেখছেন।
और एक बात मैं बताना चाहूँगा कि यहाँ से हमारे गांव से ना सियालकोट जितनी दूर है ना, उतनी दूर जम्मू कश्मीर है, जम्मू जम्मू शहर।
हाँ, जम्मू कश्मीर आप देख सकते हैं इधर से
और इधर से पहाड़ों पे लाइटें दिखती हैं, पहाड़ नज़र आते हैं, वो सारा सीन यहाँ से है,
लाइट देखते हैं। हाँ, ओ और आपका इधर रहता है कैसा लगता है?
बहुत ज़बरदस्त।
একদম গ্রামেই হচ্ছে বাড়িটা, এর চারিপাশেই এরকম কৃষি চাষাবাদ করা হয়। এছাড়া এই পাশ হচ্ছে জঙ্গল থেকে শুরু করে সব আছে এবং ইন্ডিয়ান বর্ডার। তো পাঞ্জাবের গ্রামে ঘুরতেছি আমার ভাইয়ের সাথে, পাঞ্জাবি ভাইয়ের সাথে। যে দূর থেকে আসলে আমরা অনেক কিছুই ভাবি, কিন্তু যখন কাছে আসি তাদের আতিথেয়তা, ভাষা, সংস্কৃতি দেখে অনেকটাই অবাক করার মতো। ওয়াও, জাস্ট দেখুন যে এখানকার গ্রামীণ জীবনযাপন। इधर बहुत गंदम होता है,
जी। गंदम और धान होता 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 है।
धान नहीं होता है, चावल नहीं होता है, चावल भी होता है।
इसके बाद चावल की फसल लगेगी ना आगे बरसात के मौसम में।
अच्छा, इधर तो गर्मी बहुत ज्यादा होता है, कितना टेम्परेचर जाता है?
जी गर्मी बहुत ज़्यादा होती है, फोर्टी फाइव तक जाता है।
अल्लाह, फोर्टी फाइव।
जी
बांग्लादेश में फोर्टी तक जाता है।
हाँ सही।
হুম, তো দেখুন যে পুরো মাঠ জুড়েই কিন্তু শুধু এরকম গম আর গম।
इन दिनों बारिश नहीं हो रही तो धूल हर तरफ, धूल मट्टी बहुत ज़्यादा।
হ্যাঁ, জাস্ট এতটুক এতটুক জায়গায় এরকম নৌকা সেট করছে। আর এটা হচ্ছে একটা নদী, বাট পানি নেই এখন। দেখেন এটা আবার ওইদিকে যাবে, ওই বাইকটাকে আবার আনবে। তো পানিটা এই ইন্ডিয়া থেকে আসতেছে, যেহেতু ওই পাশে ইন্ডিয়া। ভাই ও দেখো না, ও জম্মু কা পাহাড় নজর আয়া।
हाँ दिख रहे हैं,
ভাই এখান থেকে দেখা যায় জম্মু কাশ্মীরের পাহাড়।
मौसम अभी क्लियर नहीं है, नहीं तो वो बिल्कुल क्लियर दिखाई देते हैं।
হ্যাঁ মানে
यहाँ से तो गांव भी नजर आते हैं, वो जो वाइट वाइट दिख रहे हैं ना, वो इंडिया के गांव हैं।
ও হ্যাঁ, আচ্ছা, তাহলে একবার ভাবেন, আমরা এখন পাঞ্জাবে আছি, মানে পাকিস্তানের পাঞ্জাবে, এখান থেকে জম্মুকে দেখতেছি, মানে ইন্ডিয়ার জম্মু কাশ্মীর। বাট এখন কিন্তু কোনো পানি নাই, এটা বর্ষার সময় একদম পুরো ভর্তি থাকে পানিতে। তো এইটা কিন্তু মজাদার একটা ব্যাপার যে এখানে সব রকমের সবজি আছে। এই যে ফুলকপি, ये सब पंजाब में होता है,
पंजाब में।
हाँ, पंजाब में।
सब पंजाब में। इधर तो बहुत लोग चावल खाता है।
हाँ, चावल भी खाते हैं, सब्जी सब्जी भी खाता है।
चावल खाते हैं, ये सब्जी के साथ चावल खाते हैं ना,
हाँ,
इसके साथ चावल खाते हैं।
ये आलू मटर हो गए,
बांग्लादेश में हम लोग तीन टाइम चावल
मच्छी मच्छी
चावल
खाता है,
खाता है, मछली खाता है।
खाते हैं।
मछली खाता है। हाँ, आपको पता है।
हाँ, मालूम है।
<laughs> তো আসলে আমি পাকিস্তানের যেখানেই গেছি বাংলাদেশের পরিচয় দিয়েছি, তারা সবাই বাংলাদেশের সম্পর্কে প্রচুর স্টাডি ভাই, সবাই বাংলাদেশ সম্পর্কে জানে, কালচার সম্পর্কে জানে, আমরা কি খাই তাও জানে।
और मर्चा दो।
তো এই যে এখন এটাকে মাপা হচ্ছে, তো এরকমই একদম কোনো বাড়ি ঘর নাই দেখেন, মাঠের ভিতরে। আর এখানেই হচ্ছে ভাইয়ার বাসা। ওকে, যাই হোক, আমরা যাই এখন যেখানে কুকিং করা হয় ওখানে আজকে মিল্কশেক করা হচ্ছে আমাদের জন্য, এবং আপনাদের সবকিছু দেখাবো। এটা হচ্ছে সেই রান্নার ঘর, যেখানে রান্নার কাজগুলো করা হয়। এই যে এখন কিন্তু সব কাজ চলতেছে দেখেন। এটা হচ্ছে নতুন একটা ঘর হচ্ছে। আসসালামু আলাইকুম, কেসে লাগ রা হ্যায় মুঝে? বহুত আচ্ছা। তো এই যে মুবাসসির ভাই ওখানে, এখানে কিন্তু গরু, ছোট ছোট বাছুর, অনেক গরুই আছে। তো এই যে মাটির ঘর দেখুন। তো এরপরে আমরা গ্রামে যাব। সো সারপ্রাইজ আমাদের জন্য রান্না করা হচ্ছে। আসসালামু আলাইকুম।
वालेकुम अस्सलाम। जबरदस्त जबरदस्त, माशाअल्लाह माशाअल्लाह, अल्हम्दुलिल्लाह, जबरदस्त, माशाअल्लाह माशाअल्लाह।
कैसा लग रहा है? ये देखो, ये सब व्हाइट कलर पहना, मैं भी व्हाइट कलर।
आ जाए, ओ दे चौंकी दो, आ चौंकी,
तो आ, इधर देखो, ये एप्पल स्ट्रॉबेरी सब मेरे लिए लिया, मैं आया इसलिए। মানে অ্যাকচুয়ালি একবার ভাবেন যে ভাই বাংলাদেশিদের কতটা ভালোবাসে পাকিস্তানি। জাস্ট আমি আসবো বলে আমাকে রিসিভ করা থেকে শুরু করে এবং এখানে আমার জন্য রান্না বান্না এভরিথিং সব কিছু করতেছে। এখানে এই যে সবাই আছে,
चेयर चेयर आपको देता हूँ।
চেয়ার নেই লাগেগা, मैं ইধার ही बैঠেগা। মাটির ঘর, তো আমি একটু আপনাদেরকে দেখাই।
छत पे जाएं।
হ্যাঁ, তো পাঞ্জাবের মানুষের জীবনযাপন দেখুন। ইধার সে যা সকতে হ্যায়?
जी जी जी।
এই যে এখানে ছাদ, আচ্ছা ছাদের উপরে ভাই এরকম, আর চারিপাশে কিন্তু গ্রিন ভিউ, দেখার মতো একদম। তো আপনাদের গ্রামটাও ঘুরে দেখাবো যে এখানকার মানুষের সহজ সরল জীবনযাপন কত সুন্দর। হ্যাঁ, জীবনের স্বপ্ন ছিল যে পাকিস্তানের পাঞ্জাব ঘুরবো, সেটাও পূরণ হয়ে গেল। আর এখানে ঠিক এরকম চেয়ার বসার জন্য, এরকম খাট, আর এটা হচ্ছে মাটির দুইতলা ঘর। এখানে কিন্তু গরুর বাছুর দেখতেছেন, এবং এটা হচ্ছে গাই, ওদের খাবার দাবার সব এখানেই দেওয়া হয়। এবং বিশেষ করে পাঞ্জাবের মানুষেরা প্রচুর পরিমাণের এই গরু পালন করে, এছাড়া মহিষ।
হ্যাঁ হ্যাঁ,
नीचे हाँ हाँ हाँ, फ्रूट सेब डाला इसमें।
ফ্রুট, হ্যাঁ,
हाँ, खरबूजा काटा इसमें, खरबूजा, हाँ,
খরমুজা, আচ্ছা খরবুজা,
मेलन,
কি বললো এটা? ক্যারে?
अब बनाना, बनाना, ये बनाना,
ये बोल नहीं सकती, समझ नहीं सकती।
আচ্ছা বানানা, বানানা, ওয়াও।
बनाना, बनाना, हाँ,
वो तो लग गया।
मिक्स किया, हाँ,
আর এটা দিয়ে মিক্সড করছে। হ্যাঁ
सब कुछ पाया डाला, गाड़ी पे लेके जाएंगे और बच्चों को देंगे।
হ্যাঁ, আচ্ছা দিয়ে গা। মানে অ্যাকচুয়ালি মহান আল্লাহ তাআলা তো সবাইকে সব দিক থেকে ফিট করে না, উনি হচ্ছে কথা বলতে পারেন না, তো উনি ইশারায় উনার মাধ্যমে বোঝাইলো যে এটা কিভাবে করা হয়েছে বা এটা কোথায় দেওয়া হবে, গরিব মানুষকে দেওয়া হবে এরকম। তো আমরা সেই হিসেবে কত সুখী একবার ভাবেন। তো এটাই ভাই, জীবনে পাপ কাজ থেকে নিজেকে সংযুক্ত রাখবেন এবং যতদিন বাঁচবেন অন্য মানুষের জন্য কিছু করার চেষ্টা করবেন।
वीडियो नहीं मिक्स करने दी, अब वीडियो नहीं बनाई वीर।
नहीं,
ठीक है, बांग्लादेश, बांग्लादेश, हाँ आपको शादी करेगा बांग्लादेश, हाँ শাদি বিয়ে করবে। তো ভাই সেই রকম একটা রসিক মানুষ, সবাইকে হাসাই রাখছে। আর আর এইখানে হচ্ছে টোটাল চারশো থেকে মানে সাড়ে তিনশো থেকে চারশোটা বোতল হবে, যেটা আমরা মানুষকে দিব আর কি।
अभी हम बनाएंगे मटन और कीमा, नगट्स और विंग्स और चपली कबाब और
হুম হুম আচ্ছা, কিসকে লিয়ে ইতনা?
अपने भाई के लिए। <laughs>
ঠিক है ঠিক है। তো আসলে হ্যাঁ, হুম,
तो अभी मट्टी की हांडी जो है वो चढ़ाएंगे चूल्हे पे। ये मट्टी का ही चूल्हा और मट्टी की हांडी। बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम।
বিসমিল্লাহ। ও ভাই, যে মাটির হাঁড়িতে তারা রান্না করে এবং মাটির চুলা। জন্য দেখুন যে এখানকার পাঞ্জাবের লোকাল খাবার বানাইছে। ভাই এ কি হয় ভাই?
ये है चिकन नगट्स और ये है चपली कबाब, ये आपने पेशावर में खाए होंगे।
আচ্ছা, আরে আচ্ছা, এটা হচ্ছে চাপলি কাবাব, পেশোয়ার মে তো আলাগ হতা है।
जी जी जी, बिस्मिल्लाह।
হুম, আর এ চিকেন।
जी, ये चिकन विंग्स हैं,
আর ওইদিকে কিন্তু আমাদের জন্য এখনো আপনার মানে মাটন, কিমা এগুলো রান্না হচ্ছে।
मटन और कीमा।
ভাইরে ভাই, পাঞ্জাবিদের খাবার কিন্তু একদমই ইউনিক, বাট এটা কিন্তু হেভি টেস্ট। এখানকার মানুষ প্রচুর মাংস খায় এবং চাউলের সাথে, তবে তেলটা ওইভাবে ইউজ করে না।
नहीं लभे साशे केचप दे साशे कितने ने महाराज?
হুম, আমাদের খাবার রেডি। যে মোবাসসির ভাই নিজের হাতে এই কিমা করছে, এবং এখানে রুটি, এটা হচ্ছে চাউল, দেখুন এই যে একদম সে বাংলাদেশের মতো সাদা চাউলের ভাত। এবং এখানে সব পাঞ্জাবের মানুষেরা আসছে আমাকে দেখার জন্য, আমরা একই সাথে খাওয়া দাওয়া করব। এই যে আমার পালোয়ান ভাইয়া,
बिस्मिल्लाह भाई। पहलवान भैया।
ইতনা চাউল খাতা है।
ना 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 ना, सिर्फ बोटी खाता है। प्लेट बाशु।
ভাই সেই রকম একটা ফ্যামিলি যে বাংলাদেশের একটা ছেলেকে তারা এতটা আপ্যায়ন, আতিথেয়তা, তার জন্য এতটা আয়োজন, আর সবকিছু কিন্তু আমার জন্যই করছে। আজকে কিন্তু তাদের কোনো প্ল্যান ছিল না, আমি আসবো বলেই কিন্তু সবাই আসছে। তো এই জিনিসটা ভাল লাগছে যে একটা ছেলেকে তারা এতটা আপন করে নিয়েছে। যাই হোক, এটা দেখুন, এটা হচ্ছে আমার জন্য স্পেশালি মাটন। এই যে ভাইয়া নিজে সার্ভ করতেছে, দেখুন কত কষ্ট করছে সারাদিন।
अल्हम्दुलिल्लाह। महीना दो महीने हो गए आपका इंतज़ार करते हुए।
हाँ हाँ, लेकिन मेरा तबीयत खराब हो गया, फिर मैं कल बांग्लादेश चली जाएगा, तो आज भाई के साथ मिलने के लिए आया।
<laughs> जी जी जी। और मैं बार बार फ़ोन और मैसेज करके पूछ रहा था कोई दो तीन दिन चार दिन बाद कि कोई भी कहीं पे पूरे पाकिस्तान में कोई भी मसला हो, कोई भी होता नहीं अल्हम्दुलिल्लाह कि कोई परेशानी हो कहीं पे किसी भी तरह की, तो मैं हाज़िर हूँ।
हाँ। नहीं हुआ।
भाई अल्हम्दुलिल्लाह भाई भी बहुत खुश हैं यहाँ पे और अल्हम्दुलिल्लाह
मेरा देखो पाकिस्तान में मेरा बड़ो भाई हो गया, पहले तो पाकिस्तान में कोई रिलेटिव नहीं था मेरा, अभी हो गया।
<laughs> अभी आपका अपना घर है,
मैं कभी आएगा, हाँ कभी आएगा तो इधर आ जाएगा।
डायरेक्ट डायरेक्ट इधर आना है, फिर जिधर आप कहेंगे उधर घूमने चलेंगे।
<laughs> हाँ इंशाल्लाह इंशाल्लाह
और इंशाल्लाह मैं प्लान बना रहा हूँ कि हम लोग ना कैंपिंग करेंगे। अगर नेक्स्ट टाइम भाई जब आएंगे ना तो हम कैंपिंग के लिए जाएंगे, नॉर्दर्न एरियाज़ में टूर करेंगे इंशाल्लाह, आज़ाद कश्मीर और उसके अलावा इस नारान कागान, नारान कागान।
मैं जब आएगा जो आजाद कश्मीर, <laughs> স্কারদু, হুনজা, নারায়ণ নারায়ণ কাকান। তো এটা প্রথম আমি পাকিস্তানে এই যে একদম সে মায়ের হাতের মতো চাউল মানে ভাত, মাটন আমার জন্য রান্না করছে। এর আগে আমি কখনোই পাকিস্তানে পাই না এই ভাত। এখানকার মানুষেরা সবাই রুটি, রোস, গোশ, আফগানি কাবুলি পোলাও এগুলো খায়। তো এটা আমি প্রথম পাকিস্তানে এখন টেস্ট করব যে ভাইয়ের হাতের। হুম, বহুত টেস্ট হওয়া। ওকে ঠিক আছে।
अल्हम्दुलिल्लाह। बिस्मिल्लाह।
पानी पानी पानी।
নেই
अगला पानी
बिस्मिल्लाह।
হ্যাঁ, এ এ কি মিট্টি কা है?
जी।
ये मिट्टी का।
তো এটাই খাওয়া দাওয়া শেষ করে এরপরে ভাইকে বিদায় দিয়ে দিব, কারণ আমার কাল কি হচ্ছে বাংলাদেশের ফ্লাইট। তো এই যে এখানে সবাই আছে, সব মেরা লিয়ে দোয়া করেগা।
इंशाअल्लाह। अल्लाह आपको कामयाब करे, अल्लाह आपके घर पे आप पे अपनी रहमतों का साया रखे, आमीन।
এই যে ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এটা হচ্ছে মাটন, আর এখানে হচ্ছে কিমা। তো আমরা হচ্ছে একটু কিমা দিয়ে ট্রাই করব। এই যে চামচ, এক কিসকা কিমা এ বিফ? আচ্ছা, এটা হচ্ছে গরুর কিমা এবং
क्या क्या बीफ को क्या बोलते हैं बंगाली?
গরুর কিমা, গরুর নাই, গরুর
गुरूर कीमा।
इस भाई इस भाई उन्हें नाम आता है, वो उन्होंने कहा
गोरुर,
গরুর কিমা।
हाँ,
गोरुर कीमा। वो भाई ने ब- बंगालियों के साथ काम किया हुआ है ना, out of country, सो Dubai, Dubai में किया हुआ है।
हाँ हाँ, इसलिए उसको पता है दुबई में। हाँ, उधर बांग्लादेश बहुत काम करते हैं,
जी जी, बंगाली भाइयों के साथ। जी जी जी।
वो पूरी दुनिया में बहुत होती है।
বহুত বাংলাদেশে।
आप मालदीव गए।
আসলে আমাদের বাংলাদেশের প্রবাসীদেরও অনেক ধন্যবাদ। আমি যেখানেই যাই না কেন প্রবাসীর নামটা বলেই মানুষে, বলে যে আমরা বাংলাদেশের সাথে কাজ করছি, ওরা খুব ভালো হয়, ওরা নিজেরা রান্না করে, প্রচুর মাছ খায়, প্রচুর চাউল খায়। এই কথাগুলো শুনতেও ভালো লাগে ভাই। ফাইনালি আমরা চলে আসলাম রুমে খাওয়া দাওয়া শেষে। এইটা হচ্ছে আমার রুম, দেখুন। তো আসলে সারাদিন পাঞ্জাবের এই গ্রাম ঘোরাঘুরি মুবাসসির ভাইয়ের সাথে, এবং তার সেই রান্নাঘর, তার হাতের রান্না এবং যে বাংলাদেশিদের প্রতি ভালোবাসা, আতিথেয়তা, তো এটা জাস্ট দেখে অবাক। যাই হোক, আমি চাইছিলাম আজকে চলে যাব রাতে, কিন্তু এখন রাত বাজে আটটা। তো আমাকে বললো আজকে দিনটা থেকে যাইতে এখানে, যদি কোনো সমস্যা হয়, বা আমি কাল সকাল ভোর ছয়টার সময় উঠে আমাকে ব্যাক করতে হবে। আর এর পাশেই হচ্ছে আপনার জম্মু কাশ্মীর সীমান্ত। তাহলে ভাবেন আমরা এখন কোথায় আছি। এখানে কিন্তু ওইরকম নেটওয়ার্কও নাই, তারপরেও ঠিক এই প্রত্যন্ত গ্রাম থেকে এই মানুষগুলো উঠে গেছে। এবং এই গ্রামের অধিকাংশ ঘর বাড়ি কিন্তু সব ইউটিউবার, তাদের ঘরে হচ্ছে silver play button, golden play button আছে। তাহলে ভাবেন। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার জন্য দোয়া করবেন আমি যেন আরও অনেক জায়গায় যাইতে পারি, ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আর আপনারা কমেন্ট করেন নেক্সটে কোথায় যাওয়া যায়, ইনশাল্লাহ ব্লগ আসবে। আর একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন নেক্সট ভিডিওর জন্য। এবং আমার ইউটিউব চ্যানেলে মুবাসসির ভাইয়ের ইউটিউব চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখানে যে সাবস্ক্রাইব করতে পারেন এবং ভিডিও দেখতে পারেন যে ওনার সেই cooking channel four million subscribe ভাই। ওকে, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ, বাই, টাটা।